কোনো কিছু কোনো কিছুর এগেনস্টে নয়, এবং আমার মনে হয় যে আমরা অনেক সময় মনে করি এটা সঠিক নয়, এটা ঠিক। আমরা জ্যোতিষকে অনেক ফ্যামিলিতে আছে যে মানে কি বলবো, একটা কোনো লুকানো চুরানো ব্যাপার এরকম বলে গ্রহণ করা হয়। কোনো ফ্যামিলিতে হোমিওপ্যাথিকে একদমই গ্রহণ করা হয় না, আবার কোনো ফ্যামিলিতে আয়ুর্বেদিককে কোনো কারণে গ্রহণ করা হয় না। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, মানে যার যার থট, যেভাবে যে বড় হয়েছেন, যেভাবে যার বিচারধারা, তার মানে কি সেই শাস্ত্রটা ভুল, আয়ুর্বেদিক ভুল, হোমিওপ্যাথি ভুল, এতদিন ধরে চলে আসছে, বা জ্যোতিষশাস্ত্র কখনো ভুল না। শূন্যের আবিষ্কার তো আমাদের দেশের লোকই করেছে, আমাদেরই মানে কি বলবো পূর্বপুরুষরা করে গেছেন। তো সেই জায়গাগুলোকে, সেই অঙ্কশাস্ত্র থেকে শুরু করে এভরিথিং, এবং আর্যভট্টের মধ্যে বড় বড় মানে কী বলবো একজন ঋষি মহর্ষি যারা রয়েছেন তাদেরকে যে জায়গা থেকে আমরা রেসপেক্ট করি বা যাদের এই বিষয়টাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, তারা কেউ কোনো অংশে কম না। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের এই channel থেকে শুরু করে প্রতিটা জায়গাতে যারা যারা যে মানে জ্যোতিষশাস্ত্র নিয়ে যতই আলোচনা করুক না কেন, প্রত্যেকের থিওরিটা হয়তো একটু আলাদা হতে পারে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে হয়তো কোনো ক্ষেত্রে আপনি তার কাছে গিয়ে খুব হেল্প পেলেন, তার মতো সে আপনার কাছে ভগবান হয়ে যাবেন, এবং দেখা গেল যে কোনো অংশে আপনি তার কাছে গিয়ে খুব একটা হেল্প পেলেন না, আপনার কাছে খুব খারাপ ব্যাপার হয়ে গেল। না, ব্যাপারটা খারাপ মনে করার আগে ভাবুন যে আপনি হয়তো শরীর খারাপ হলে 10 জন ডাক্তার বা 3 জন ডাক্তারকে দেখালেন, তিনজনের তিন রূপ বক্তব্য থাকতেই পারে। তো এই ক্ষেত্রে জ্যোতিষীদের ক্ষেত্রে বিভিন্ন মতভেদ থাকতে পারে। অ্যাকচুয়ালি গুরুর মুখ থেকে, এগুলোতে তো শ্রুতিবিদ্যা, তো অ্যাকচুয়ালি গুরুর মুখ থেকে যেগুলো বিদ্যাগুলো বেরোয় সেগুলো শুনে শুনে অ্যাকচুয়ালি মানুষ আগেকার দিনে জ্যোতিষী শিখেছেন বা জ্যোতিষ হয়েছেন। আজকের ডেটে সেটা হয়ে গেছে ইনস্টিটিউশনে, তো সেখানে যে খারাপ পড়ানো হয় তার মানে একদমই নয়। এবং কিছু ব্যক্তি বিশেষ আছেন যারা হয়তো কোনো কারণে চেম্বার করলেননি না, ফ্যামিলির মধ্যে বিচারটা ম্যাক্সিমাম ছড়ানোর চেষ্টা করলেন, তারপর হয়তো কোনো কারণে কারোর প্রেডিকশান করলেন, তারটা খুব ভালো হতে পারে, অথবা মনে হলো যে আপনার সাথে মিলল না, তার মানে জ্যোতিষশাস্ত্র ভুল। এটা কখনোই নয়। শাস্ত্র নিয়ে যারা নাড়াচাড়া করছেন তারা হয়তো কোনো অংশে কম বেশি থাকতে পারেন। আমার এখনও মনে হয় যে 2016 সাল ফার্স্ট প্রোগ্রাম তনুশ্রীদির সাথে, তারপরে আমার কিছুদিন পর থেকে শুরু হলো দেবাশিসদার সাথে। তো আমি প্রথম বলেছিলাম যখন মাঙ্গলিক মেয়েদের লাইফে খুব ভালো হয়, Calcutta র বেশ কিছু নামি দামি অ্যাস্ট্রোলজার আছেন যারা TV তে বসেও আমাকে পাগল বলে সম্বোধন করেছেন। আজকে তারা কিন্তু বলেন যে না, মাঙ্গলিক মেয়েরা ভালো। তো পাগলটাকে তখন আমি প্রমাণ করার জন্য তাকে কোনোদিন কোনো কথা বলিনি, কারণ আমি জানি শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী সময় সমস্ত কিছু বলে দেবে। অনেকে আছেন যারা TV তে বসেও আমাকে বলেছিলেন যে আমি ধারার বিপরীতে যাওয়ার চেষ্টা করছি। কিছুদিন কিছু লোকজন আমার কাছে আসবেন, হ্যাঁ বাস্তব কিছু লোকজন না, বহু মানুষ এসছেন এবং বহু মানুষের ভালোবাসা পেয়েছেন। তাদের এই বক্তব্যগুলো যদি আমাকে ইন্সপায়ার না করতো হয়তো আমি এগোতে পারতাম না। কিন্তু আমি যে কটা কথা বলেছি শাস্ত্রীয় মতে বলেছি, মাঙ্গলিক মেয়েদের বৈবাহিক জীবন ছাড়া টোটাল লাইফটা কিন্তু দেখা গেলে পরে অন্য মেয়েদের তুলনায় অনেক ভালো, অন্য জাতিকাদের তুলনায় অনেক বেটার। এই কথাটাই বোঝানোর চেষ্টা করেছিলাম। ছেলের মাদের অনেক সময় ভয় থাকে। আমি বলেছিলাম যে 2000 সালের পর থেকে 2010 অবধি আমি হয়তো দু একটা কেস দেখেছি যেখানে হাজব্যান্ডের ডেথ হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ডিভোর্স হয়েছে। প্রতিটা জায়গায় যুক্তি দিয়ে তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, অনেক মানুষের বোঝার সেই জায়গাটা ক্ষমতা রাখেন, অনেক মানুষ রাখেন না। আমি সবসময় ভাববো যে আমার কথাগুলোকে প্রত্যেকে সমানভাবে নেবেন, এটা কখনোই হতে পারে না। মানুষ হয়তো সমানভাবে নেন বা মানুষ হয়তো ঠিকভাবে নেন, কিন্তু কিছু জ্যোতিষী আছেন যারা যে জিনিসগুলো হয়তো বিরূপাচরণ করলে পরে ভালো লাগে, তারা হয়তো কোনো কারণে স্রোতের বিপরীতে যেতে চাইছেন, জানেনও। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে দেখবেন যে অনেক সময় সিনিয়র ডাক্তাররা জুনিয়রদের খুব ধমক টমক দিয়ে বোঝানোর চেষ্টা করেন। আমাদের লাইফে না এরকম কেউ নেই যে না বাবু তুমি এটা ভুল করেছো, তোমার এটা ঠিক হয়নি, এই ধমকটা দেওয়ার মতো কোনো সিনিয়র ব্যক্তিকে আপনি খুঁজে পাবেন না আপনার গুরু ছাড়া। সবথেকে বড় দুঃখের জায়গা হচ্ছে এটা। কিন্তু সিনিয়র ব্যক্তিরা সবসময় জুনিয়রদের যতটা পারে আন্ডার এস্টিমেট করার জায়গা আছে।
মানে এটা কি তুমি জ্যোতিষদের কথা বলছো, জ্যোতিষ জগতের কথা বলছো আর
একদম আমি জ্যোতিষ জগতে এটা আমার খুব মজা লাগে আন্ডার এস্টিমেট করতে, একদম বাস্তব। তার স্টুডেন্ট ছাড়া বাকি সবাই কেউ কিছু জানে না, এটাই হচ্ছে হ্যাঁ ও আবার কবে জ্যোতিষ হলো, এরকম একটা ব্যাপার। তো এটা আমাকেও ফেস করতে হয়েছে। আগামী দিন হয়তো আমি এখন অবধি কারোর এগেনস্টে কোনো দিন কখনো কিছু বলিনি, এবং আগামী দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই পাপ থেকে যেন আমি দূরে থাকি। কিন্তু বহু মানুষ আছেন যে আপনারা প্রোগ্রাম যখন দেখেন, বহু মানুষের প্রোগ্রাম দেখবেন, বহু চ্যানেলে দেখবেন, আমাদের চ্যানেল নিয়ে আমি স্পেশালি বলছি না, দেখবেন তারা বলবে যে ও তো সবেমাত্র এলো, সবেমাত্র এলো, ও আবার রেমিডির কী বলছে। এই ধরনের বক্তব্য যখন শুনবেন না, মানুষকে কনফিউজ কারা করছে আলটিমেটলি মানুষ। আমি বুঝি যে মানুষের জায়গাটাও অনেকটা সেই জায়গায় বিশ্বাসের জায়গাটা আস্তে আস্তে মানে কমতে থাকে।
মানে মানুষ কাকে বিশ্বাস করবেন তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ, আলটিমেটলি
আজকে তোমার কথা শুনে বিশ্বাস করছেন, আবার তোমাকে আরেকজন খারাপ প্রতিপন্ন করবার জন্য কোনো না কোনো একটা মঞ্চ ব্যবহার করছেন।
আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে যে আমি এই মঞ্চটাতে কাউকে কারোর সম্বন্ধে আলোচনা করতেই আসিনি। ফার্স্ট কথা, আমি এসেছি আমার জ্ঞান, আমার শাস্ত্রীয় যেটুকুনি ধ্যান ধারণা আছে সেটুকুনি নিয়ে আলোচনা করতে, এবং আমার দৃঢ় বিশ্বাস যেখান থেকে মানুষের ভালো হওয়ার একটা জায়গা আসতে পারে।
এবং শাস্ত্রীয় এবং আধ্যাত্মিক জ্ঞান।